Guys, welcome back to my channel. আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আমার ছেলের বার্থডে। ভিডিওটা দেখো, এন্ড করবে না কোথাও, পুরো ভিডিওটা দেখবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন আছো, তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো, তো আজকে আমার ছেলের বার্থডে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন একটু বাজারের দিকে যাচ্ছি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। দেন আমি এখন বাজারে যাচ্ছি, ওর জন্য কিছু কিছু খাবার দাবার আর একটু চিকেন কিনবো, তাই যাচ্ছি বাজারে। মোড়ে চলে এসেছি, এখনই হয়তো আমি একটা টোটো টোটো পেয়ে যাব। খেতে বসে আইসক্রিমের দিকে নজর থাকে, ভাতের দিকে নজর দিতে হয়। এদিকে এবার ভাত, ভাতের দিকে আসো, আসো এবার নাও, একা হাতে ভাত খাও। গাইস, আমরা পায়েস বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এই যে পায়েস হচ্ছে আস্তে আস্তে ওর জন্মদিন উপলক্ষে। এরপর কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you.
Guys, আজকে আমার সারাদিনটা খুব ভালোই কাটলো ছেলেকে নিয়ে, ছেলের বার্থডে, রান্না বান্না এভরিথিং সব কিছু নিয়েই, ওকে খাবার দাবার দেওয়া, গুছিয়ে দেওয়া, সব কিছু নিয়ে আমার খুব ভালোই কাটলো, খুব মজাই কাটলো। তো পুরো ভিডিওটা দেখবে যারা যারা আছো আমার চ্যানেলে, আর যারা যারা নতুন দেখছো তাদেরকেও বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো পুরো ভিডিওটা দেখো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আমার ছেলেকে আশীর্বাদ করো। সবাই বলো আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো টাটা আজকের মতন, আবার নতুন ব্লগ নিয়ে আসবো।